সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার বগুড়া ধাপের হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবারে বসে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই হাটে শুকনো গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে, তার একটি ধারণা দেব। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাটে দেখেন বেশ কিন্তু প্রচুর কিন্তু শুকনো গাভী গরু। এই গাভী গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই গাভীটা মনে হয় বেচা বিক্রি হইলো। চাচা, এটা কি বেচা বিক্রি হইলো? হইলো, সাতচল্লিশ বিক্রি হইলো। দর্শক দেখেন এই গরুটা বেচা বিক্রি হয়ে গেছে আজকে। এই যে এখানে দেখেন হাসিল ঘরে নিয়ে আসছে, সাতচল্লিশ হাজার টাকা বেচা বিক্রি হয়েছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন আরো শুকনো কিছু গাভী গরু আছে, আমরা শুকনো গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি এই হাট থেকে। দেখেন এই গাভীটার আমরা দাম জানাবো। ভাই কেমন দাম চাইলেন?
ভাইরো দাম চাইলে বাহাত্তর যাবো, পঁয়ষট্টি হলে দিয়ে দিব।
পঁয়ষট্টি হলে দিবেন। এটা কয় দাঁত হয়েছে?
এটা ছয় দাঁত বয়স,
ছয় দাঁত বয়স। পঁয়ষট্টি হাজার টাকা হলে ভাই বিক্রি করতে চায়। আর এই গরুটা ভাই
এটা আটষট্টি হলে দিয়ে দিব। না না হ্যাঁ বিক্রি করবো।
আটষট্টি হলে বিক্রি করবেন। এটা কয় দাঁত বয়স ভাই?
এটা ছয় দাঁত বয়স।
ছয় দাঁত। আচ্ছা দর্শক দেখেন ছয় দাঁতের ছয় দাঁতের গাভী এটা।
এটা আছে
আহ দাম চাচ্ছে এটা হলো বিরাশি হাজার টাকা। তো আমরা আপনাদেরকে ধারণা দিব। ভাইয়া পরেরটা একটু বলেন তো ভাইয়া।
না না ওই গরুটার দাম দিয়া ছেষট্টি হাজার, সত্তর হলে বেচবো, দু হাজার কম হলে বেচবো। হ্যাঁ হ্যাঁ বিক্রি করবো।
ছেষট্টি দাম দিচ্ছে, সত্তর হলে বিক্রি করবেন। দর্শক দেখেন ছেষট্টি হাজার টাকা কাস্টমারের দাম দিতেছে, সত্তর হাজার টাকা হলে বিক্রি করবে। ছয় দাঁত বয়স। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম শুকনো কিছু গাভী গরুর দাম এই হাট থেকে, বগুড়া ধাপের হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি শুকনো গরু আছে, আমরা এই শুকনো গরুটার দাম জানাবো। দেখি ভাইয়া কেমন দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
দাম চাচ্ছেন কত দাদা?
ও ভাই, এটা পঁচাত্তর চাওয়া দাম, বাহাত্তর সত্তর হলে বেশ মনে হয়।
পঁচাত্তর চাওয়া দাম, বাহাত্তর হলে বিক্রি, সত্তর হলে বিক্রি করবেন। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইয়া?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি দাম দেয়। দাঁত কয়টা হয়েছে?
লাভ হয়নি ভাই।
দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স। দর্শক দেখেন দুই দাঁতের গরু ভাই পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইতেছে, বাষট্টি পঁয়ষট্টি, তাই না ভাই? সত্তর হলে বিক্রি করবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি বগুড়া ধাপের হাট থেকে কিছু শুকনো গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিচ্ছে। ভাই কেমন দাম চাচ্ছেন?
এর দাম পঁচাত্তর,
চাওয়া পঁচাত্তর। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দাঁত ছয়টা,
দাঁত ছয়টা, পঁচাত্তর হাজার চাওয়া দাম। আজকে কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাই?
দাম দিচ্ছে ছিয়াষট্টি।
ছয়ষট্টি হাজার। দর্শক দেখেন ছয়ষট্টি হাজার টাকা আজকের এই হাট থেকে দাম দিচ্ছে ভাই, আজকে দাম পাইতেছে ছয়ষট্টি হাজার টাকা। আমরা আপনাদেরকে শুকনো গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি বগুড়া ধাপের হাট থেকে। ভাই এটা চাওয়া কত?
সাড়ে সত্তর।
চাওয়া সত্তর। দাঁত কয়টা হয়েছে?
আটটা।
দাঁত আটটা হয়েছে। দর্শক দেখেন, আট দাঁতের গরু সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। তো কাস্টমার আজকে কেমন দাম দিতেছে?
ওই ষাট হাজার করছে।
ষাট হাজার দাম বলে। দর্শক দেখেন, ষাট হাজার টাকা হইলে আজকে দাম বলতেছে আর কি, দাম চাচ্ছে হলো সত্তর হাজার টাকা। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাই কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আশি দাম,
আশি দাম। দাঁত কয়টা হয়েছে ভাই?
আর তা তো
আট দাঁত বয়স হয়েছে, আশি দাম চাচ্ছে। তো কাস্টমারে কি ভাই আজকে কত দাম বলে ভাই?
পঁয়ষট্টি সত্তর ভাঙ্গা গিয়ে কয়।
পঁয়ষট্টি সত্তর ভাইঙ্গা বলে। কত, ষাট বাষট্টি বলে?
না, পঁয়ষট্টি বলতেছে, এখানে সত্তর ভাঙ্গা খালি সত্তর।
ও আচ্ছা, সত্তর ভাইঙ্গা পঁয়ষট্টি দাম দিতেছে।
হ্যাঁ, পঁয়ষট্টি।
আপনার নিয়ত কি সত্তরের উপরে?
না, আমার নেওয়ার সত্তর দিয়ে এক হাজার কম হলে দেবো, নিচে হলে দিয়ে দেবো।
দুই এক হাজার উপরে নিচে হলেও বেচবেন। দর্শক দেখেন ভাই আটষট্টি হাজার টাকা হইলেও এই গরুটা বিক্রি করতে চায়। তো আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি ভাই, আজকে বাজারটা কেমন?
বাজার তেমন একটা ইয়া লয়, একটু নর্মাল আছে
খুব একটা বাজার ভালো না
বাজার একটু, তবে মনে হয় চারিদিকে আলু শসা একটু আবাতের কারণে ইঙ্গা হচ্ছে।
এই বাজারটা কম।
কষায়ের ব্যবসা হচ্ছে এখন, ওদের কষায়ের ব্যবসা হচ্ছে,
আচ্ছা, মোটা তাজারটার একটু দাম বেশি, পালার মাপেরটার দাম কম।
হয় একটু দাম বেশি, পালা হাম্মা পেটের দাম কমে।
আচ্ছা ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, বলো।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি শুকনো গাভী গরু বগুড়া ধাপের হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই কত দাম চাচ্ছেন?
ও ভাই, দাম আমি পঁচাশি চাচ্ছি।
চাওয়া পঁচাশি। আপনার দাঁত হয়েছে কয়টা ভাইয়া?
রাত চারটা।
দাঁত চারটা। দর্শক দেখেন, দাঁত হয়েছে চারটা, ভাই পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। তো কাস্টমার আজকে কেমন দাম দিছে ভাই?
দাম দিচ্ছে সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দাম দিছে। কত হইলে বিক্রি করার নিয়ত ভাই?
আমার আইডিয়া দুই কম আশি হলে বেচবো।
দুই কম আশি হাজার হইলে বিক্রি করার নিয়ত আছে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
ভাইটা কার?
এটা আমার ভাই।
আপনার?
হ্যাঁ।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম আমি লাস্টে সাতাত্তর দাম চাচ্ছি, সত্তর করছে।
সাতাত্তর দাম চাচ্ছেন, সত্তর হাজার টাকা দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, দুই এক হাজার হলে সারা দেবো।
এটা কি দাঁত হয়েছে ভাই?
এটা দাঁত হয়নি ভাইয়া।
এখনো দাঁত হয়নি, বকনাতে আছে না?
না, হ্যাঁ বকনাতে আছে। হ্যাঁ,
বকনাতে আছে। দর্শক দেখেন, সত্তর হাজার টাকা দাম হচ্ছে। কত হইলে বেচার নিয়ত আছে ভাই?
এক দুই হাজার উপর দিলেই সারা দেবো,
হয়তোবা সত্তরের উপরে যাই হোক বেচার নিয়ত আছে।
সারা দেবো।
তো ভাই আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ উদির পরামানিক।
উজির পরামানিক। তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাঁচটিতে, মানে ধাপের হাটি বাড়ি।
এই ধাপের হাটে বাড়ি, এই আশেপাশেই।
হ্যাঁ হ্যাঁ, এ পাশে হোক বকরিয়াটি।
আচ্ছা, যদি আপনার সাথে কেউ যদি যোগাযোগ করে এই হাটে আসতে চায়, আসতে পারবে?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আপনার একটু নাম্বারটা বলে দেন।
আমার নাম zero one seven three five ছিয়ানব্বই বিশ চুরাশি।
হ্যাঁ, three five ছিয়ানব্বই বিশ চৌরাশি। নাম কি বললেন?
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ উজির পরামানিক, ধাপের হাটি ঠিকানা।
উজির পরামানিক, ধাপের হাটি ঠিকানা। দর্শক আমরা ধাপের হাটের এক বড় ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, আপনারা যে কেউ যোগাযোগ করতে পারবেন এই হাটে আসার জন্য। কিভাবে আসতে হবে বিস্তারিত ভাই বলে দিবে। ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালাম।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি বগুড়া ধাপের হাট থেকে কিছু শুকনো হাড্ডি সার গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক দেখেন, এই হাটে কিন্তু প্রচুর গরু উঠে, প্রচুর গরু উঠে আপনারা কিন্তু যে কেউ এই হাটে আসতে পারবেন। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি এই গরুটার চাচা কেমন দাম চাচ্ছে তার একটি ধারণা দেব। এই পাশে কিন্তু শুকনো একটি গাভী গরু আছে। এই শুকনো গাভী গরুটার বিশাল বড় ফ্রেমের একটি গাভী গরু, আমরা দাম জানাবো, দেখি চাচা কেমন দাম চাচ্ছে। চাচা কেমন দাম চাচ্ছেন?
দশ।
দশ দাম চাচ্ছেন।
একশো দশ।
এটা কি প্রেগনেন্ট গাভিন কি?
না না, হ্যাঁ।
নারা হিসাবে, তাই না? কয় দাঁত বয়স চাচা?
জোয়ান, নতুন জোয়ান,
আট দাঁত বয়স হয়েছে। তো কাস্টমার আজকে কেমন দাম দিতেছে চাচা?
পঁচানব্বই।
পঁচানব্বই দাম দেয়। দর্শক দেখেন, এই গরুটা চাচা আজকে পঁচানব্বই হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এই পাশে একটি গরু আছে, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই, চাওয়া দাম কত দাদা?
এরা পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম।
হ্যাঁ।
কয় দাঁত বয়স হয়েছে?
আর তার
দাঁত আটটা হয়েছে, পঁচানব্বই দাম চাচ্ছে। তো কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাই?
পঁচাশি কয়, পঁচাশি কয়, হ্যাঁ।
পঁচাশি হাজার দাম দেয়। আর এই গরুটার ভাই কত দাম দেয়?
এরা নব্বই কয়, দুই কম নব্বই।
দুই কম নব্বই বলে। এটা এটা চার দাঁত, দুধ আছে সাত কেজি, বাছুর ছাড়াই সাতটা।
চার দাঁত, চার দাঁত, দুধ আছে সাত কেজি, সাত কেজি বাল সরাই।
দর্শক দেখেন, বাছুর ছাড়াই ভাই বলতেছে সাত কেজি দুধ আছে। তো দেখেন নাড়া কিন্তু, তবুও কিন্তু দুধ আছে সাত লিটার। আর দুই কম নব্বই হাজার টাকা দাম দিছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি বগুড়া ধাপের হাটে কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এবার চাচার কাছে আমরা তথ্য নিব, চাচা দেখি কত দাম চাচ্ছে। চাচা এটার কত দাম চাচ্ছেন?
একশো বিশ।
একশো বিশ।
হ্যাঁ।
দাঁত কয়টা হয়েছে?
ছয়টা।
দাঁত ছয়টা, এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। আজকে কাস্টমারে কেমন দাম দেয় বা?
এক লাখ।
এক লক্ষ দাম দেয়। দর্শক এক লক্ষ টাকা দাম দিতেছে। আর চাচা এটার কত দাম দিতেছে আজকে?
এটাও এক লাখ।
এটাও এক লক্ষ। দর্শক দেখেন, চাচার কাছে এই দুইটা গরুর আমরা দাম দর জানানোর চেষ্টা করতেছি। এটাও এক লক্ষ টাকা দাম দেয়, এই সাদা গরুটাও এক লক্ষ টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বগুড়া ধাপের হাট থেকে কিছু শুকনো হাড্ডি সার গাভী গরু, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই এটা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছি ভাই একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। দাঁত কয়টা হয়েছে?
ছয়টা।
দাঁত ছয়টা। দুধ আছে কি ভাই?
হ্যাঁ, চার কেজি দুই, সাড়ে চার কেজি দুধ আছে।
চার কেজি দুধ আছে। এখন তো নাড়া অবস্থায় আছে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, কাস্টমার আজকে কেমন দাম দিচ্ছে সর্বোচ্চ?
এই ছিয়াশি, সাতাশি, নব্বই ভাঙ্গে।
ছিয়াশি, সাতাশি, নব্বই নিচে বলে। আপনার নিয়ত কি নব্বইয়ের মধ্যে?
আমার নিয়ত যে নব্বই পার হলে বিক্রি করবো।
নব্বই পার হলে বিক্রি করবেন। আজকে বাজারটা কেমন ছিল ভাই?
আজকে বাজার খুব খারাপও না, ভালো না, মিডিয়াম আর কি।
মিডিয়াম আর কি। আচ্ছা ভাই, বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, ভালো থাকবেন। চাচা কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
চা পঁচাশি।
চাওয়া পঁচাশি। দাঁত কয়টা হয়েছে?
দুই দাঁত বয়স। কাস্টমার আজকে কেমন দাম দেয় চাচা?
ওই সত্তর বাহাত্তর কয়।
সত্তর বাহাত্তর হাজার টাকা দাম দিতেছে। দর্শক দেখেন, চাচা বলতেছে সত্তর বাহাত্তর হাজার টাকা দাম দিতেছে। আমরা ছিলাম ধাপের হাটে, বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ধাপের হাটে আসছিলাম আমরা, আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব। চাচা এটা কেমন দাম চাইলেন চাচা?
দাম চা পঁচাত্তর।
পঁচাত্তর দাম চাওয়া। কাস্টমারে কেমন কয় চাচা আজকে?
সত্তর।
সত্তর হাজার টাকা দাম দেয়। দর্শক দেখেন, সত্তর হাজার টাকা দাম দেয়। আমরা আপনাদেরকে একটি বিশাল বড় একটি গরু দেখাবো, দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে, ধারণা দিব। ভাইয়া কত দাম চাইছিলেন?
বাপু এক দেড়শো টাকা দাম।
দেড়শো চাওয়া। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
পুড়ে গেছে,
ভাই দাঁত কয়টা হয়েছে দাদা?
পুড়ে গেছে, পুড়ে গেছে।
পুরাই আট দাঁত বয়স হয়েছে। দেড় লক্ষ টাকা দাম চাইছে আজকে কাস্টমারে। বড় ভাই কাস্টমার আজকে কত দাম দিছে?
কম বলেছে বাবু।
কত বলে?
এক ফুট দেয় হয়।
একশো দাম দেয়? একশো দেয়। দর্শক দেখেন, এই বড় গরুটা ভাই বলতেছে এক লক্ষ টাকা দাম দেয়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দিচ্ছে একদম শুকনো গাভী গরুটা। আমরা আপনাদেরকে ধাপের হাট থেকে দেখানোর চেষ্টা করলাম কিছু শুকনো গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা বগুড়া চার মাথায় আসবেন, চার মাথা থেকে আপনারা সিএনজি যোগে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে এই ধাপের হাটে আসতে পারবেন। এটি হলো দুপচাচিয়া দুপচাচিয়া আহ বাজার থেকে আপনার এখানে এই হাটে আসা যায় মাত্র অনলি পাঁচ টাকা ভ্যান ভাড়া দিয়ে। তো আপনারা কিন্তু এই হাটে আসলে কিন্তু সকাল সকালে এই হাটে আসতে হবে, কারণ সকাল আটটার থেকে এই হাটটি শুরু হয়। হাটটি কিন্তু শেষ হয়ে যায় দুটো আড়াইটা তিনটার মধ্যে এই হাটটি শেষ হয়ে যায়। তো দর্শক এই হাটে কিন্তু হাসিল হলো সাতশো টাকা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।